আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আজ নিয়ে এলাম পমফ্রেট মাছের রসা। পমফ্রেট মাছের অনেক রকম রেসিপি দিয়েছি, এই রসাটাও খেতে খুবই অসাধারণ হয়। একবার অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন, আমি যেভাবে বানাচ্ছি। চলুন কিভাবে বানাচ্ছি সেটাই আজকে দেখাই। মাছটাকে খুব ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে নেব। আর এদিকে মশলার জন্য নিয়েছি আদা, রসুন, টমেটো বাটা, পেঁয়াজ বাটা। প্রথমে মাছের মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো। এবারে মাছটাকে মাখিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হলে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আমি একটু কম ভেজেছি, আপনারা চাইলে লাল করেও ভাজতে পারেন। মাছ ভাজাটা যে যার নিজের ওপর নির্ভর করে, যারা যেরকম খেতে পছন্দ করবেন সেইভাবেই মাছটা ভাজবেন। তেলটাকে খুব ভালো করে গরম করেই মাছগুলো দেব, না হলে মাছ ভেঙে যায়। এমনিই পমফ্রেট মাছ উল্টাতে গেলে ভেঙে যায়।
মাছগুলো একদিক হয়ে গেছে, এবার অন্য দিকটা উল্টে দেব। মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দেবো আদা, রসুন আর পেঁয়াজ বাটা। এবারে মশলাটাকে খুব ভালো করে কষাবো। দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম টমেটো বাটা। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো মাছগুলো।
মাছগুলো দিয়ে কম আঁচে হতে দেব। যেহেতু জল কম দিয়েছি সেই জন্য মাছগুলো একটু উল্টে পাল্টে দেব। হয়ে গেছে আমার পমফ্রেট মাছের রসা। এবার আমি এটাকে সার্ভ করে দেব। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। এবারে দেখাই আমার লাঞ্চ মেনুতে কী কী ছিল। আমার লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, পটল ভাজা, শাকের তরকারি করলা দিয়ে, ডিম সেদ্ধ, আর ছিল পনির আলু পোস্ত, লেবু দিয়ে ডাল, পমফ্রেট মাছের রসা আর আম ও টমেটো দিয়ে চাটনি। আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।